আসসালামু আলাইকুম প্রিয় অ্যাসোসিয়েট বৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুব ভালো আছি। অনেকদিন পরেই আসলাম ভিডিওতে, কারণ আমার কাছে অথেন্টিক কোনো নিউজ ছিল না। তো এখন কিছু অথেন্টিক নিউজ আছে আমাদের, যেটা হলো মেডিকেল প্রসঙ্গে। তো আমরা অধীর আগ্রহে যারা বসে আছি মালয়েশিয়া যাওয়ার জন্য, তো আশা করি অচিরেই তাদের আশা পূরণ হবে। কারণ আমাদের মেডিকেলের যে আপডেট, আমাদের যে সফটওয়্যার মাইগ্রামস, এটার ভিতরে কিন্তু অনেকটা অনেক কিছুই ডকুমেন্ট চলে আসছে এবং আমাদের মেডিকেলটাও আশা করি পনেরো ষোলো ইনশাল্লাহ আমরা শুরু করতে পারবো। ইনশাল্লাহ আমরা এটা শুরু করতে পারবো। তো আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন, তো এটা অ্যাকচুয়ালি একটা গুড নিউজ, কারণ মালয়েশিয়া শ্রমবাজারটা কিন্তু অনেকটা বৃহৎ, অনেক বড় আকারে, এবং মালয়েশিয়া লোক গিয়ে তাদের ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে এবং কাজকর্মের সমস্যা হয় না। হ্যাঁ, সমস্যা আবার কিছু হয় যারা কোম্পানি দেখে শুনে না যায়, কারণ দেখা যাচ্ছে মালয়েশিয়াতে কিন্তু প্রচুর এজেন্ট বিষয় আছে, প্রচুর। কিন্তু আমার কি করতে হবে, আমার কোম্পানিটা যাচাই বাছাই করে তারপর কিন্তু যেতে হবে। এবং প্রথম থেকে কিন্তু কাজগুলো খুব সুন্দর হয়, আমরা লাস্টে গিয়ে কিন্তু এলোমেলো হয়ে যায়। দেখা যাচ্ছে কোম্পানির রিকোয়ারমেন্ট থাকে না, অথচ কোম্পানির ভিসা নিচ্ছে, কোম্পানির লোক রিসিভ হচ্ছে, হ্যাঁ, কাজ দিতে পারতেছে না। তাই আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অতি সত্বরই আপনাদের উচিত যে আমাদের যে কোনো একটা অফিসের সাথে আপনারা যোগাযোগ করবেন, যারা মালয়েশিয়া সেক্টরে কাজ করতে আসছে। আপনারা যে আমার সাথে যোগাযোগ করবেন এবং কিন্তু আপনাদের কোনো নির্দিষ্ট কোনো আমি নিউজ দিচ্ছি না। যারা আমাদের এর মাধ্যমে যাবেন তারা অবশ্যই আমাদের কাছে আসবেন, যারা আমাদেরকে ভালো লাগবে না তারা যাদেরকে ভালো লাগবে তাদের মাধ্যমে যাবেন। কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের যে এখন থেকে যাদের অ্যাপ্রুভাল আছে তারা কিন্তু বই নিয়ে নিচ্ছে অ্যাপ্রুভালের কোঠা অনুসারে। আমার ফ্যাক্টরিতে আমার অ্যাপ্রুভাল আছে একশো, আমি একশো বই কিন্তু কভার করে নিচ্ছি। কারণ কি, আমরা যেহেতু শুরু হইতে যখন শুরু হলো মেডিকেল ওপেন হলো, সাথে সাথে আমরা মেডিকেল স্লিপটা আপডেট করে নিতে পারি।
এজন্য যারা এখন পর্যন্ত পাসপোর্ট জমা দেন নাই তারা অতি সত্ত্বই অফিসে যোগাযোগ করেন এবং পাসপোর্ট জমা দিয়ে যাবেন। পাসপোর্ট জমার ক্ষেত্রে যেটা আমাদের এই কিছুদিন কিন্তু এই সমস্যাটা অনেকটা আমি ফেস করছি যে পাসপোর্টের মেয়াদ আমাদের আছে হলো আপনাদের দুই বছর, তো সে দুই বছর থাকলে কিন্তু পাসপোর্টের মেয়াদ হবে না। আপনি মিনিমাম তিরিশ মাস, মিনিমাম তিরিশ মাস মানে দুই বছর ছয় মাস থাকতে হবে পাসপোর্টের মেয়াদ। তাই অতি সত্ত্বর যাদের পাসপোর্টের মেয়াদ কম আছে তারা অবশ্যই অবশ্যই তারা পাসপোর্ট রেডি করে ফেলেন। এবং আর একটা জিনিস খেয়াল রাখবেন যে এবছর কিন্তু আপনার মালয়েশিয়া যেতে হলে অবশ্যই নিজের পার্সোনাল অ্যাকাউন্ট লাগবে, যেটা গত টাইমও কিন্তু হয়েছিল, এটা এবারও থাকবে। যার যার পার্সোনাল অ্যাকাউন্ট লাগবে সরকারি ব্যাংকে। তো আপনারা এখন যারা বসে আছেন তারা এই কাজগুলো শেষ করে ফেলেন, নিজ নিজ নামে তারা অ্যাকাউন্ট করে ফেলেন, অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে নেন, যাতে আপনার যে অফিসে কাজ করবেন সেই অফিস কিন্তু অবশ্যই ম্যান পাওয়ার করার সময় এইটা আপনার ডকুমেন্টসে লাগবে। এবং যারা মালয়েশিয়া যাবেন নিবন্ধন করে ফেলেন, এই কাজগুলো আপনার আগাই ফেলেন, তাহলে সুবিধা হবে। এবং আমরা কিন্তু এটুকুই বলতে চাচ্ছি যে আমাদের মেডিকেল কিন্তু খুবই সন্নিকট, ইনশাল্লাহ আমাদের যদি কোনো সমস্যা না থাকে, কারণ বাংলাদেশের পরিস্থিতি তো কখন কোনটা হয় তা বলাটা খুব টাফ। যদি সমস্যা না হয় তাহলে অবশ্যই আমাদের পনেরো ষোলো তারিখের ভিতরে মেডিকেল আমরা করতে পারবো। তাই আপনারা অনেকেই আমাকে ফোন দেন যে জিজ্ঞাসা করেন যে ভাই কি সার্ভিস সেক্টর রেট কত, ফ্যাক্টরি রেট কত। ভাই আমরা কিন্তু এখন পর্যন্ত এই রেটটা আমরা কিন্তু নির্দিষ্ট করতে পারি নাই। আমরা নির্দিষ্ট করব এবং অবশ্যই তা আপনাদের জানাই দেব। এবং যারা আপনারা আমাদের অফিসে আসবেন, আমার মনে হয় কি আপনারা ওভার the ফোনে না করে আমাদের ঠিকানা কিন্তু দেওয়া আছে, আমাদের ঠিকানা দেওয়া আছে, আপনারা অফিসে এসে আপনারা অফিস ভিজিট করেন। আপনাদেরও আমার দেখার প্রয়োজন আছে, আমাকেও আপনার দেখার প্রয়োজন আছে, আমার অফিস দেখার প্রয়োজন আছে। তাই যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক তারা অবশ্যই অফিসে এসে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। সবার কাছে আমার একটাই মেসেজ থাকবে, যারা পাসপোর্ট এখনো জমা দেন নাই তারা অতি সত্ত্বই পাসপোর্টগুলো আপনারা জমা দিয়ে দেবেন। কে কোন সেক্টরে যাবেন, কে কোন কাজে যাবেন সেটা নির্দিষ্ট করে যাবেন। অফিস আপনাদেরকে অবশ্যই ফোন দিয়ে জানাবে যে ভাই আপনি অমুক দিন মেডিকেলের জন্য আসেন। আর পরবর্তীতে আমি আর কিছু গুড নিউজ নিয়ে আসব, যেটা না আমাদের ফাইনাল নিউজ, সেটার অপেক্ষায় আপনারা থাকবেন। এ বলেই আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।